সভার আয়োজন করেছি। আপনারা বাইরে দেখেছেন হয়তো লক্ষ্য করে কিছু চিত্র প্রদর্শনী হয়েছে। সেই চিত্রগুলি যেগুলো প্রদর্শিত হয়েছে সেই সম্পর্কে আমি শ্রী কমল আইচ, বিশিষ্ট শিল্পী, তাকে অনুরোধ করব মঞ্চে এসে কিছু বলার জন্য।
আঁকছেন গোটা আফগানিস্তানে। এবং অদ্ভুত ব্যাপার হলো, আফগানিস্তানের একটা শিল্পীদের সর্বোচ্চ সংখ্যা, তারা কিন্তু আফগানিস্তানের যে বর্তমান পরিস্থিতি বা যেটা তাদের বেশ কয়েক দশক ধরে চলছে তাদের মাতৃভূমি রক্ষার লড়াইয়ের অঙ্গ হিসেবে, তারা ছবি আঁকার সময় সবগুলোকেই তারা মনে রাখেন এবং সেগুলো তাদের শিল্পকর্মে তারা প্রতিফলিত করেন। আপনারা জানেন যে এখন আফগানিস্তানে হচ্ছে, এখন প্যালেস্টাইনে যা চলছে, প্যালেস্টাইনে মানবতার সংকট, হাজারে হাজারে মানুষকে মেরে ফেলা হচ্ছে, ইসরায়েল মেরে ফেলছে, সেটা ভয়ঙ্কর বর্বর একটা অবস্থা, আমরা যা কল্পনা করতে পারি না, আমরা যা জানি বা শুনি অবস্থা তার থেকে অনেক বেশি। কিন্তু লক্ষ্য করে দেখবেন এই যে প্রশ্নগুলো তাদের সামনে উপস্থিত, তাদের মাতৃভূমির লড়াই, তাদের দেশটা থাকছে না, একটা নাদেশে পরিণত হয়ে যাচ্ছে, তাদের খাদ্য নেই, চিকিৎসা নেই, হাসপাতালে বোমা আক্রমণ করে শিশু এবং রোগীদের মেরে ফেলা হচ্ছে। এরকম একটা পরিস্থিতিতে তাদের যে মানসিক দাবি, মানবতার দাবি, জীবনের যে প্রত্যেকটা মুহূর্ত সুন্দর করে তোলার জন্য মানুষের যে আকাঙ্ক্ষা, জীবন, তাদের চারপাশের জগৎ, প্রাত্যহিক জীবনের যে অন্যান্য সমস্ত লড়াই, সবগুলোই তাদের এই চিত্রকলার মধ্যে প্রতিফলিত হচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন অসংখ্য শিল্পী, এখানে মাত্র 15টি ছবি ধরানো হচ্ছে, তাদের বিশিষ্ট শিল্প যারা শিল্পী তাদের কয়েকটি বেছে বেছে। একজন শিল্পী ওদের এখানে আছেন, প্রবীণ শিল্পী, তার বয়স 80 পেরিয়ে গেছে, 43 সালে জন্ম। তার ছবিতেও যদি আমরা দেখি, তার 3-4টে ছবি আছে, বিভিন্ন ছবি, কিন্তু প্রত্যেকটা ছবির ভিতরে বৈশিষ্ট্য বক্তব্য এক, সেটা হচ্ছে একটা সুন্দর জীবনের আকাঙ্ক্ষা। দেখবেন কারো ছবির নাম নস্টালজিয়া, তার অতীত জীবনের যে একটা সুন্দর সময় ছিল সেটাকে স্মরণ করে ছবি আঁকছেন। কেউ বা সরাসরি দেখাচ্ছেন সীমান্ত ভেঙে ইসরায়েলের বাহিনী ঢুকে যাচ্ছে ভেতরে, কেউ বা দেখাচ্ছেন যে ওদেশের যে বৈশিষ্ট্য, এমনকি জানেন যে ওদেশে সাদা পায়রা পর্যন্ত আঁকা নিষেধ। সাদা পায়রা যদি দেখে প্রতীক হিসেবে তাহলে ওটা ইসরায়েলের হানাদার বাহিনী তাদেরকে আক্রমণ করে মেরে ফেলে। একটি ছবিতে দেখবেন একটা পায়রাকে চুম্বনরত একজন মহিলা, কিন্তু এমনভাবে সে পায়রাটিকে আঁকা হয়েছে যে দেখে তাকে চিহ্নিত করতে অনেক সময় লাগে, অথচ সেটি একটি পায়রা, একটি পায়রাকে একজন নারী চুম্বন করছে। এর থেকে সুন্দর দৃশ্য আমার ধারণা কল্পনা করা কঠিন। তার পাশে আরেকটি ছোট্ট পায়রা এঁকেছেন যেটিকে ফুল বলে মনে হবে, পায়রা বলে মনে হবে না, এরকম তাদের পরিস্থিতি। একটা ছবিতে দেখবেন একটা ভেড়া আঁকা হয়েছে, শিব, ছবিটির নামও শিব, হৌরানি নামে একজন শিল্পী এঁকেছেন এবং হৌরানির জন্ম কিন্তু 65 সালে, অদ্ভুত ব্যাপার, খুব কম বয়স তার। তো সেই ছবিটিতে দেখবেন একটি ভেড়া আঁকা হয়েছে। আমাদের আপাত দৃষ্টিতে মনে হতে পারে ভেড়া কেন, ভেড়া কিসের প্রতীক হিসেবে আসছে বা কেনই ভেড়া, কি বোঝানো যাচ্ছে ভেড়াকে দিয়ে, কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখবেন ভেড়ার শিংটা, সেই শিংয়ে তিনটি রং আছে, লাল, সবুজ, সাদা। আফগানিস্তানের পতাকার রং। আফগানিস্তানের পতাকা রং ওখানে আঁকা যায় না, সরি আমার বারবার আফগানিস্তান হয়ে যাচ্ছে, প্যালেস্তাইনের পতাকার রং, মানে ওই দেশটা তো একই রকম অবস্থা, ওই জন্য প্যালেস্তাইনের পতাকার রং। এবং তাদের ওখানে একটা অদ্ভুত ছবি ইদানিংকাল শিল্পীদের তুলিতে ফুটে উঠেছে এবং সেটি খুব জনপ্রিয়তা লাভ করেছে, সেটি হচ্ছে তরমুজের ছবি। আমরা গ্রীষ্মকালে এখানে তরমুজ দেখি, একটা তিন কোনা এক ফালি তরমুজ, লক্ষ্য করে দেখবেন তরমুজের তিনটে রঙকে আমরা দেখতে পাই। তরমুজের স্কিনে সবুজ রং, মাঝখানে একটা সাদা এবং পরে লাল। এই তরমুজ কিন্তু এখন আফগানিস্তানে শিল্পীদের তুলিতে ফুটে উঠেছে, প্যালেস্তাইনে শিল্পীদের তুলিতে ফুটে উঠেছে। সেটি একটি ওদের সংগ্রামের প্রতীক হয়ে গেছে তরমুজ। প্যালেস্তাইনের পতাকা এখন আর কেউ প্যালেস্তাইনের পতাকা দিয়ে ভাবে না, প্যালেস্তাইনের পতাকাকে তারা দেখতে পায় ওই তরমুজ ফালির মধ্যে, এবং তরমুজ ফালি তাদের ঘরে আঁকা হয়েছে, তারা বাড়িতে সাজিয়ে রাখছে, হাতে নিয়ে বহন করছে। এরকমই একটা মানে মানসিকতায় তারা পৌঁছে গেছেন। দেখবেন ওখানে কিছু ছবি আঁকা হচ্ছে যে ছবিটা সরাসরি একদম সংগ্রামের ছবি, কিছু ছবি আঁকা হয়েছে এখানে তারা দেখতে পাবেন মানবতার ছবি। একজন মা, প্যালেস্তাইনের কোনো একজন মা, স্বাভাবিকভাবে মা তিনি কাঁদছেন, তার চোখ ছলো ছলো। সেই যে ছবিটা দেখলে বোঝা যাবে, আমাদের বুঝতে বাকি নেই যে এই যে অসংখ্য শিশুকে হত্যা করে ফেলেছে তারই একটি প্রতীক ওখানে এসেছে। এরকম অসংখ্য ছবি। এবং আমরা একটা এখানে উদাহরণ দিতে পারি যে ভারতবর্ষে যখন স্বাধীনতা সংগ্রাম চলছিল, প্রচুর শিল্পী ভারতবর্ষে তারা ছবি আঁকছিলেন, কিন্তু দেখবেন গোটা সেই পর্ব স্বাধীনতা সংগ্রামের পর্বে বিশিষ্ট যারা বড় মাপের শিল্পী তাদের কারো ছবিতে স্বাধীনতা সংগ্রামের প্রতিফলন তেমনভাবে ঘটতে আমরা দেখি না। অন্য সমস্ত ছবি এঁকেছেন বা নিচু তলায় কোনো কোনো ছবি হয়তো এঁকেছেন বা বামপন্থী শিল্পী কোনো ছবি এঁকেছেন সংগ্রামের, সেটা আলাদা কথা, যেমন আমরা জানি চিত্তপ্রসাদের কথা এরকম। কিন্তু প্যালেস্তাইনে দেখবেন যত ছবি এখন ওদের সেই 48 সালের পর থেকে যখন ওদের দেশটা এরকম অর্ধেক করে দেওয়া হলো, তারপর থেকে যত শিল্পী ছবি আঁকছেন তাদের সবারই শিল্পকলার মধ্যে আফগানের প্যালেস্তাইনের যে বর্তমান পরিস্থিতি, প্যালেস্তাইনের যে এই যে দখলদারি একটা, তাদের নিজের দেশ থেকে তাদের সরিয়ে দেওয়া হচ্ছে, এই গোটা বিষয়টা প্যালেস্তাইনের শিল্পীরা কিন্তু ভুলছেন না। তারা দেশের বাইরে যখন প্রদর্শনী করছেন তাতেও তাদের সেই জিনিসগুলো ফুটে উঠছে। এমনকি তারা যখন কয়েক মাস আগে দেশের ভেতরে প্রদর্শনী করতে পারছিলেন, প্যালেস্তাইনের শিল্পীদের এই যে জাতির প্রতি, দেশের প্রতি তাদের যে মমত্ববোধ, এটা প্রত্যেকটা শিল্পীর ছবি জুড়ে প্রকট হয়ে উঠেছে। সুতরাং আমরা সেদিক থেকে দেখব, আমরা জানি যে সমাজের সমস্ত কিছু জিনিসগুলো শিল্প সাহিত্যের মধ্যে ফুটে ওঠে। আজকে প্যালেস্তাইনিদের যে ব্যথা, বেদনা, দুঃখ, সংগ্রাম সবই তাদের শিল্পে প্রতিফলিত। আপনারা আরেকবার শিল্পকর্মগুলো দেখবেন যাওয়ার সময়, এবং আমি এই বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।